নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে ভগবদ গীতার কিছু মূল্যবান কথা তুলে ধরতে যাচ্ছি। এই বাণীগুলো শুধু ধর্মীয় শিক্ষা নয়, বরং আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে প্রয়োগ করার মতো গভীর জ্ঞান। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ শুধু অর্জুনের জন্য নয়, বরং আমাদের প্রত্যেকের জন্য, যা আমাদের সঠিক পথ বেছে নিতে সাহায্য করে। চলুন এই পবিত্র কথাগুলিকে হৃদয়ে ধারণ করি এবং আমাদের জীবনকে আরও সুন্দর করে গড়ে তুলি। উভয় পক্ষের বিশাল সেনাবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত। এমন সময়ে ভগবান শ্রীকৃষ্ণ যে উপদেশ দেন সেটি গীতার জ্ঞান। ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করেন, আমার এবং পাণ্ডুর পুত্ররা ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে কি করেছিল? কারণ ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন এবং বেদব্যাসজি সঞ্জয়কে দিব্যদৃষ্টি দান করেছিলেন, যার মাধ্যমে সে সম্পূর্ণ ঘটনা দেখতে ও শুনতে পারত। এই পৃথিবীতে রাজারা তিন কারণে যুদ্ধ করে: জমি, ধন ও নারী। Mahabharat এর যুদ্ধ জমির জন্যই হয়েছিল, কারণ শ্রীকৃষ্ণ কৌরবদের বলেছিলেন, পাণ্ডবদের শুধু 5টি গ্রাম দাও, কিন্তু দুর্যোধন বলেছিল, আমি এক বিন্দু জমিও ছাড়ব না, এবং এই কথাটি যুদ্ধের কারণ হয়ে দাঁড়ায়। উভয় সেনাবাহিনী যুদ্ধক্ষেত্রে মুখোমুখি দাঁড়িয়েছিল। তখন অর্জুন, যিনি শ্রীকৃষ্ণকে তার সখা হিসেবে মানেন এবং যিনি এই যুদ্ধে অর্জুনের সারথি ছিলেন, বলেন, হে কেশব, আমাকে যুদ্ধক্ষেত্রে নিয়ে চলুন, আমি দেখতে চাই কার সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে। শ্রীকৃষ্ণ তাকে রথে বসিয়ে যুদ্ধক্ষেত্রের মাঝখানে নিয়ে যান, কিন্তু সেখানে আত্মীয় স্বজন ও গুরুজনদের দেখে অর্জুন বিষাদে ভরে ওঠেন। সময় খুবই শক্তিশালী, এটি মানুষকে কখনো অহংকারী আবার কখনো অসহায় করে তোলে। বন্ধুরা, যদি আপনার সময় ভালো চলে তবে অহংকার থেকে বেঁচে থাকতে হবে, আর যদি সময় খারাপ চলে তবে খারাপ সঙ্গ থেকে বাঁচতে হবে। এই চারটি কথা জীবনভর মনে রাখা উচিত। ত্যাগ ছাড়া মানুষের ভাগ্য তৈরি হয় না, কিছু না ছেড়ে কিছু পাওয়া যায় না, যে নিজে কিছু দেয় না সে নেওয়ারও অধিকার রাখে না। মানুষ বীজ না বুনে ফলের আশায় জীবন নষ্ট করে দেয়। কখনো কারো সামনে নিজের সাফাই দিও না, কারণ যে তোমার উপর বিশ্বাস রাখে তার কাছে ব্যাখ্যার দরকার নেই, আর যে বিশ্বাস করে না সে তোমাকে কখনো বুঝবেই না।
জ্ঞানীরা চুপ থাকে, বুদ্ধিমানরা কথা বলে, আর মূর্খরা সবসময় তর্ক করে। স্বপ্ন আর লক্ষ্য এক নয়। স্বপ্নের জন্য অলস ঘুম দরকার, আর লক্ষ্য অর্জনের জন্য নিদ্রাহীন পরিশ্রম। চিন্তা ভালো হওয়া উচিত, কারণ দৃষ্টিশক্তির চিকিৎসা হয়, কিন্তু দৃষ্টিভঙ্গির নয়। যারা সঙ্গ ছাড়ে তাদের একটি অজুহাতই যথেষ্ট, কিন্তু যারা সত্যিকারের সঙ্গী তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থাকে। জীবনে এই একটি কথা সব সময় মনে রাখা উচিত, কেউ আপনার হাত থেকে কিছু ছিনিয়ে নিতে পারে, কিন্তু আপনার ভাগ্য থেকে নয়। কাউকে কিছু দিয়ে অহংকার করো না, কে জানে তুমি দিচ্ছ না বরং তোমার আগের জন্মের ঋণ শোধ করছো। অহংকারী মানুষের বংশ, ঐশ্বর্য আর সম্মান এই তিনটিই একসময় হারিয়ে যায়। বিশ্বাস না হলে রাবণ, কৌরব আর কংসকে দেখো। যদি কারো উপর বিশ্বাস করতে চাও তাহলে তার কথায় নয়, তার আচরণে বিশ্বাস করো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে চিনে ফেলে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যা ভাগ্যে আছে তা দৌড়ে আসবে, আর যা ভাগ্যে নেই তা এসেও চলে যাবে। যেমন হাওয়ার ঝাপটা নৌকাকে দিশাহীন করে দেয়, তেমনি মানুষের ইচ্ছেগুলো তার বুদ্ধিকে পথভ্রষ্ট করে। যে মানুষ সুখ দুঃখ সম্মান অপমান সব কিছুতেই স্থির থাকে, সেই মানুষই আমার সবচেয়ে প্রিয়। নিজের সমস্যার জন্য অন্যকে দোষ দিলে সমস্যাগুলো কখনো কমে না। যখন হঠাৎ কেউ তোমার প্রতি আচরণ বদলে ফেলে, তখন বুঝে নাও সে তোমার কাছ থেকে কিছু চায়। বিজ্ঞান বলে জীবে লাগা ক্ষত সবচেয়ে তাড়াতাড়ি সারে, কিন্তু জ্ঞান বলে জীব দিয়ে লাগানো ক্ষত কখনো ঠিক হয় না। মনে রেখো, সবচেয়ে বড় অন্যায় হলো অন্যায়কে সহ্য করা। এই পৃথিবীর চারটি স্থান কখনো পূর্ণ হয় না: সমুদ্র, শ্মশান, তৃষ্ণার পাত্র আর মানুষের মন। বুদ্ধিমান ব্যক্তি যখন সম্পর্ক ছিন্ন করে দেয়, তখন বুঝে নিতে হবে তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে, আর অহংকার সর্বদা ক্ষমা শুনতে পছন্দ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কর্মই তোমার পরিচয়, না হলে এই পৃথিবীতে এক নামের হাজারো মানুষ আছে। ভালো কাজ করলেও মানুষ কেবল তোমার খারাপ দিকগুলোই মনে রাখবে। তাই মানুষ কি বলছে সেটা নিয়ে ভেবো না। কাউকে ঠকানো একটা ঋণ, যা একদিন অন্য কারো হাতে তোমাকেই শোধ করতে হবে।
সেই চোখই ভালো যা নিজের দোষ খোঁজে আর অন্যের গুণ দেখে। কখনো সেই ব্যক্তির উপর বিশ্বাস করো না যে সময়ের সঙ্গে নিজের স্বভাব বদলে ফেলে। লোকজন কখনো আয়নায় তাকাতো না যদি সেখানে চরিত্র প্রতিফলিত হতো। তুমি কারো প্রশংসা যত খুশি করতে পারো, কিন্তু অপমান সবসময় মেপে করো, কারণ এটা সেই ঋণ যা সবাই সুদে আসলে সুদ করতে প্রস্তুত থাকে। জীবনে অতিরিক্ত সুখ আর অতিরিক্ত দুঃখ কাউকে বলো না। এই দুনিয়া সুখে চোখ লাগায় আর দুঃখে নুন ছিটিয়ে দেয়। জীবনে কখনো কারো সঙ্গে নিজের তুলনা করো না। তুমি যেমন আছো তেমনটাই শ্রেষ্ঠ। এই দুনিয়ায় দুটি ধরনের মানুষ আছে, একজন যারা ছোট বিপদে ভেঙে পড়ে আর অন্যজন যারা বড় বিপদেও হাসি মুখে থাকে। একদল আছে যাদের কাছে সব কিছু আছে তবুও তারা দুঃখী, আর অন্যরা যাদের কাছে কিছুই নেই কিন্তু সর্বদা তারা প্রভুর নাম জপ করে আর সব সময় হাসি মুখে থাকে। সবার জীবন বদলানোর সময় আসে, কিন্তু সময় বদলানোর আরেকটা জীবন আসে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা হওয়ার তা হবেই, আর যা হবার নয় তা কিছুতেই হবে না। এই বিশ্বাস যাদের মধ্যে থাকে তাদের দুশ্চিন্তা ছুঁতে পারে না। হে অর্জুন, তুমি একা এসেছিলে, একাই যাবে। এই পৃথিবীতে কেউ তোমার স্থায়ী নয়। একদিন বাবা মাও আমাদের ছেড়ে চলে যায়, তাহলে অন্যদের থেকে আর কি আশা করা যায়?
আর যদি কোনো প্রিয়জন সঙ্গ ছেড়ে দেয়, তাহলে মনে রেখো ঈশ্বর সব সময় তোমার সঙ্গে আছেন, তিনি কখনো তোমার পাশে থাকা ছাড়বেন না।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কেউ আমাকে মেনে নিক বা না নিক, আমি কখনোই তাদের সঙ্গ ত্যাগ করি না, কারণ এরা সকলেই আমার সন্তান। তাই যে মানুষ নিজেকে একা ভেবে দুঃখ পায়, তার একাকিত্বে ভয় পাওয়ার বা দুঃখিত হওয়ার কোনো প্রয়োজন নেই। জীবনে যখনই কোনো কঠিন সময় আসে, হাল ছেড়ে দিও না, শুধু একটু ধৈর্য ধরো। যারা কঠিন সময়ে নিজেকে সামলে নিয়ে ধৈর্য ধরে, তারা প্রতিটি বিপদ সহজেই পার করে যায়। কিন্তু যারা সমস্যায় ভয় পেয়ে যায়, তাদের সমস্যা আরও বাড়ে। যারা সাহসের সঙ্গে পরিস্থিতিকে মোকাবিলা করে, তারা বড় বড় সমস্যা থেকেও রক্ষা পেয়ে যায়। জীবনে সবচেয়ে বড় ভুল সেই ভুল যা থেকে আমরা কিছু শিখি না। তুমি আজ যা করছো তার ফল তুমি আগামীকাল পাবে, আর আজ যা তোমার কাছে আছে তা তোমার অতীত কর্মেরই ফল।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ব্যক্তিগতভাবে আমার উপাসনা করে, আমি তাকে সে জিনিসই দেই যা তার নেই, এবং যেটা তার আছে তার আমি রক্ষা করি। জীবনে কখনো কোথায় এবং কতটা কথা বলা উচিত, যদি তুমি এটা শিখে যাও তাহলে বুঝবে তোমার জীবন অর্থপূর্ণ হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবনে যদি কখনো সুযোগ পাও তাহলে কারো সারথি হও, স্বার্থপর নয়। ধর্মে ভরা হৃদয় ধর্মের পরামর্শ দেয়, আর অধর্মে ভরা হৃদয় অধর্মের পরামর্শ দেয়। মানুষ এই কারণে দুঃখী নয় যে সে ঈশ্বরে বিশ্বাস করে না, বরং সে এই কারণে দুঃখী যে সে ঈশ্বরের কথা শোনে না। তোমার আর্থিক অবস্থা গোপন রাখা উচিত। যদি তোমার অবস্থা ভালো হয় মানুষ তোমার কাছ থেকে ঋণ চাইবে, আর যদি খারাপ হয় তাহলে তারা তোমার সম্মান করবে না বা তোমার পাশে থাকবে না। তাই তোমার সুখ দুঃখ নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখো। ফলের কাছ থেকে শেখো, লবণ দিলেও তার স্বাদ বাড়ে, কিন্তু কিছু মানুষ আছে যারা মিষ্টি খেলেও বিষ উগলে দেয়। জীবনে কখনো কারো প্রতি আনন্দে প্রতিশ্রুতি দিও না, রাগে উত্তর দিও না এবং দুঃখে কখনো সিদ্ধান্ত নিও না। কোনো মানুষ হাজার জিনিস জানুক, গোটা জগৎকে চিনে ফেলুক, কিন্তু যদি সে নিজেকেই না চিনে তবে সে আসলে একজন অজ্ঞ। যদি কেউ তোমাকে উপেক্ষা করে তাতে কষ্ট পেও না, কারণ সে তোমার আসল মূল্যটাই জানে না। সব সময় শান্ত থাকো, কারণ এই শান্ত থাকার অভ্যাসই তোমাকে জীবনে শক্তিশালী করে তুলবে। কোনো বিপদের সময় তোমাকে রক্ষা করবে এই সাতটি গুণ: তোমার জ্ঞান, তোমার বিনয়, তোমার বুদ্ধি, তোমার সাহস, তোমার সৎকর্ম, সত্য বলার অভ্যাস আর ঈশ্বরে তোমার অটুট বিশ্বাস। কঠিন সময়ে মানুষ একা হয়ে যায়, কিন্তু সেই একাকিত্বই তাকে ভেতর থেকে মজবুত করে তোলে। ভগবানে বিশ্বাস করো ঠিক শিশুর মতো, যাকে কেউ যখন আকাশে ছুড়ে দেয় সে কাঁদে না, হাসে, কারণ সে জানে তার মা বাবা তাকে ধরবেই। তেমনি ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি মন খারাপ করো না, যারা মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোমার পাশে থাকব। মানুষ সবসময় তার ভাগ্যকে দোষ দেয়, যদিও সে জানে ভাগ্যের চেয়েও বড় হলো তার কর্ম। এক বুদ্ধিমান মানুষ সে যে অন্যের গুণ দেখে শেখে, হিংসা করে না। এই দুনিয়ায় কেউ কারো সহানুভূতিশীল নয়। একটা লাশকে শ্মশানে নিয়ে যাওয়ার পর নিজের লোকেরাই বলে, আর কতক্ষণ লাগবে।
দুঃখ আসাও দরকার, কারণ শুধু সুখে মানুষ মজবুত হয় না। জীবনের দুই দিক চেনা যায় না। এই দুনিয়ায় শুধু মা ও বাবা চাইবেন তুমি তাদের থেকেও বেশি সফল হও। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটি জিনিস জীবনে বিনামূল্যে পাওয়া যায়, কিন্তু এদের মূল্য বুঝি তখনই যখন এরা হারিয়ে যায়। জীবনে কিছু ব্যথা এমন হয় যা আমাদের বাঁচতে দেয় না, আর কিছু দায়িত্ব এমন হয় যা আমাদের মরতেও দেয় না। তুমি যত ভালো কাজই করো, তোমার প্রশংসা কেবল একটাই জায়গায় নিশ্চিত, সেটা হলো শ্মশানে।